পাঁচ হাজার নয়শো চার টাকা।
পাঁচ হাজার নয়শো চার টাকা দিলে আপনি ভাই এই ফোনটা পারচেজ করতে পারবেন ভাই, এবং খুবই সুন্দর।
এত সুন্দর ক্যামেরা ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরনো ফোন দিয়ে আপনারা কিস্তির মাধ্যমে আপনারা ফোন নিতে পারবেন ভিউয়ার্স।
হাতের পুরানো ফোন দিয়ে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং শুধু এনআইডি কার্ড থাকলে ভাই এই ফোনটা পারচেস করতে পারেন, যেটা একমাত্র ভাই মোবাইল ক্যানভাস টেকনোতে সম্ভব।
আর ডিসকাউন্ট কত সেটা বলেন?
ভাই ডিসকাউন্ট হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট ভাই, পঁচিশ হাজার টাকার ফোন ভাই পনেরোশো টাকা ভাই, একমাত্র এটা মোবাইল ক্যানভাসে শখ নেই এই কারণ ভাই কোনো প্রবলেম হবে না, আমি ওপেন ডিসকাউন্ট দিচ্ছি, আপনি শুধু আমার ডিসকাউন্ট ভাই, আমি কিনা রেটে প্রোডাক্ট সেল দিচ্ছি, আমার যাদের কাস্টমারদের কাছে ভাই টাকা শর্ট আছে আমি তাদের ইচ্ছা পূরণ করে দিচ্ছি।
পনেরোশো টাকা ডিসকাউন্ট ভিউয়ার্স, অফিসিয়াল শোরুমে এইটা কেউ দিবে না। এত ডিসকাউন্ট ভাই প্রবলেম হবে না? ডিসকাউন্ট ওপেন ডিসকাউন্ট দিতেছেন না? কোনো অফিসিয়াল শোরুমে তো ডিসকাউন্ট দেয় না। ওরে ভাই, আর গিফট তো হিউজ গিফট দেখা যাচ্ছে এখানে।
যে এই ভাই মারাত্মক ক্যামেরা ভাই, এটা মানে মাথা নষ্ট করা।
ক্যামেরা কি রে ভাই, ওরে ভাই, এইটা ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট অফিসিয়াল শোরুমে।
অফিসিয়াল, হ্যাঁ অফিসিয়াল স্টোর, অফিসিয়াল স্টোর আপনার এনআইডি কার্ড থাকলে ভাই আপনি টেকনোর ফোন নিতে পারবেন সহজ কিস্তিতে। টেকনোর ফোন নিতে হলে ভাই এখন আর আপনার অনেক ডকুমেন্ট দরকার নেই, শুধুমাত্র এনআইডি কার্ড হলেই আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন স্বস্তিতে। এবং ভাই কিস্তিতে নিলেও পাবেন আমাদের এখান থেকে বিশাল গিফট অফার। সাথে ভাই এখন দেখেন আমাদের নোভা কেতলি আছে, এবং আছে হচ্ছে আপনার কেতলি আছে, সাথে আয়রন মেশিন আছে, সাথে দই মেকার আছে, বাটন ফোন আছে ভাই, ফোনের সাথে ফোন ফ্রি, এবং সাথে তো আরো ধামাকা অফার আছে আমাদের আজকে ভাইয়া।
কেটলি দই মেকার দেখতে পাচ্ছি। গিফট না নিলে ভাই কিছু করা যায় না।
ভাই গিফট না নিলে ভাই অফ এন্ড ডিসকাউন্ট পনেরোশো টাকা পর্যন্ত থেকে দুই হাজার টাকা পর্যন্ত আমাদের off and discount, off and discount থাকবে ভাই অফিসিয়াল শোরুমে।
open discount official শোরুমে। কোন কি?
এটা নিতে হলে আপনার আসতে হবে ভাইয়া ঢাকা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের গ্রাউন্ড ফ্লোর বারো নাম্বার শপে, একদম ওভারব্রিজের অপর সাইডে যে গ্লাস করা বিল্ডিংটা ওইটারই নিচতলায় আমাদের শপটা।
আচ্ছা,
ভাই শুরুতে আমাদের যে মডেলটা দেখবেন এটা হচ্ছে আমাদের Camon forty Pro five G, যেটা Pro five G, এই যে ফাইভ জিটা দেখেন, যেটা মার্কেটে মনে করেন যে খুবই হাইপ, যেটা হচ্ছে ডায়মন্ড সিটির সাত হাজার তিনশো প্রসেসর, এবং এটাতে দেওয়া আছে পাঁচ হাজার দুইশো এমএস এর ব্যাটারি দেওয়া আছে এবং পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার দেওয়া আছে, ডলবি অ্যাটমসের ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে।
Camon forty Pro,
এই ফোনটা এটার প্রাইস মাত্র ভাই শুনবেন, একটা ফাইভ জি অফিসিয়াল ফোনের প্রাইস মাত্র চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
এটা কিন্তু ওয়াটারপ্রুফ।
এটা ওয়াটার প্রুফ, ডিরেক্টলি আপনি তিরিশ মিনিট পানির ভিতরে রাখতে পারবেন। এবং এটা যারা ভাই কিস্তিতে নেবে তাদের জন্য ভাই মাত্র আট হাজার টাকায় আপনি ফোনটা আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন।
আট হাজার টাকায়,
হ্যাঁ, আপনার শুধু এনআইডি কার্ড থাকতে হবে এবং জামিনদারের এনআইডি কার্ড, আর হচ্ছে আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলেই আপনি এই ফোনটা পারচেস করতে পারবেন মাত্র আট হাজার টাকা, খুবই কম ইন্টারেস্ট।
মানে জাস্ট ক্যামেরা কি রে ভাই, ওরে ভাই, এইটা ভাই ক্যামেরা আপনার শপে না আসে কেউ বুঝতে পারবে না।
ভাই মারাত্মক ক্যামেরা ভাই, এটা মানে মাথা নষ্ট করা। এটা ভাই কেউ বুঝবে না, মানে একটা ফোন এত পরিমাণ সুন্দর ক্যামেরা, মানে যাদের ক্যামেরা লাভার বলেন, ভিডিও লাভার বলেন ভাই, তাদের জন্য এই ফোনটা পুরো একটা পারফেক্ট।
কি রে ভাই, এআই দিয়ে এআই দিয়ে কি করছে দেখছেন?
এই আইডিয়া মানে ভাই আপনি বুঝতেই পারবেন না, বললাম না আপনি কি যে আই কি ইউজ করতেছেন নাকি, মানে যে একটা ফোন ইউজ করতেছেন যে ভাই আমি পঁয়ত্রিশ হাজার টাকার একটা ফোন ইউজ করতেছি, আপনি বুঝবেন যে ভাই আমি ফ্ল্যাগশিপ একটা ডিভাইস ইউজ করতেছি।
হ্যাঁ, জোস ক্যামেরা।
এটা ভাই হ্যাঁ কালারগুলো সবই আমাদের কাছে অ্যাভেলেবল আছে, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
প্রাইস কত?
প্রাইস ভাই মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এবং যারা কিস্তিতে নেবে তাদের জন্য ভাই মাত্র আট হাজার টাকা এই ফোনটা পারচেস করতে পারবেন।
কার্ভ ডিসপ্লে Waterproof phone.
Curve display, waterproof phone, Dimensity সাত হাজার তিনশো ভাই, যাদের হাই গেমিং করে, মানে গেমিং এর উপরে যারা গেমিং করে তাদের জন্য ভাই এই ফোনটা।
হ্যাঁ আচ্ছা, আর গিফট কি কি এটার সাথে?
এবং ক্যামেরা ভাই, যারা আমাদের এইটা ক্যাশে পারচেস করবে Camon forty Pro five G ভাই, তাদের জন্য ভাই এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা আইটেম থেকে যেই কোনো একটা আপনি নিয়ে যেতে পারবেন ভাই।
যে কোনো একটা ফোনের সাথে ফোনও ফ্রি, Blender machine free।
ফোনের সাথে ফোন ফ্রি এবং Blender machine free ভাই। আবার আছে দেখেন একটা ছাতা এবং একটা স্মার্ট বোতল, যেটা হচ্ছে আপনার গরম থাকবে, চা টা যে কিছু রাখেন, এই দুইটা থেকে যে কোনো একটা নিতে পারবেন।
হুম
এবং সাথে একটা স্পিকার, একটা ইয়ারবাডস, দুইটা নিকব্যান্ড, এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন আপনি। এবং সাথে থাকবে দুইটা ওয়ালেট থেকে একটা ওয়ালেট নিতে পারবেন, একটা সেলফি স্টিক, একটা মামপট।
আচ্ছা,
এবং প্রথম পাঁচজনের জন্য থাকবে ভাই টেকনোর অফিসিয়াল ব্যাকপ্যাক, যেটা ভাই অফিসিয়াল ব্যাকপ্যাক, যেটা কোথাও পাবেন না, একমাত্র মোবাইল ক্যানভাস টেকনোতে পাবেন আপনি।
টেকনোর অফিসিয়াল ব্যাকপ্যাক। আচ্ছা, আর গিফট নিব না ভাই, লাগবে না।
এবং ভাই ভাই গিফট না নিলে ভাই আপনার জন্য সোজা কথা ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট ডিরেক্টলি অফিসিয়াল।
দুই হাজার টাকা ডিসকাউন্ট অফিসিয়াল শোরুমে,
হ্যাঁ, অফিসিয়াল স্টোর, অফিসিয়াল স্টোরে ভাই মাত্র আপনার জন্য তেত্রিশ হাজার টাকা আপনি ফোনটা পারচেস করতে পারবেন, দুই হাজার টাকা ডিরেক্টলি ডিসকাউন্ট করে দিচ্ছি।
তাহলে কিস্তিতে নিতে আর ডিসকাউন্ট পাবে না।
কিস্তিতে নিলে ভাই, কিস্তি হচ্ছে এটা কিস্তিতে নিলে ডিসকাউন্ট পাবে না, কিস্তিতে কিছু ইন্টারেস্ট অ্যাড হবে।
আচ্ছা
আমাদের সারা বাংলাদেশের মানুষ কিস্তিতে নিতে পারবেন, শুধু আগে
আচ্ছা, কিস্তিতে নিলে ছোট একটা গিফট দিয়ে দেন, গিফট ডিসকাউন্ট লাগবে না?
কি শুধু ছোট গিফট না ভাই, কিস্তিতে নিলে পাঁচ থেকে সাতটা আইটেম গিফট দিব, শুধু একটা না, পাঁচ থেকে সাতটা আইটেম কিস্তিতে গিফট দিব।
ও রে
এবং যারা ডিসকাউন্ট নেবে, কিস্তিতে তো ডিসকাউন্ট দেওয়া যায় না, যারা ক্যাশে নেবে তাদের জন্য গিফট না নিলেও দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সাথে আরও তিনটা থেকে চারটা আইটেম গিফট থাকবে, আরও চারটা আইটেম দিব গিফট না নিলাম ডিসকাউন্টটা পাবেন।
বাপ রে বাপ, আর শুধু ক্যাশ টাকা নিলে আপনি ডিসকাউন্টটা পাচ্ছেন দুই হাজার টাকা ডিসকাউন্ট অফিসিয়াল শোরুমে, বাবা যায়।
এবং এটা আপনি দুই ভাই একমাত্রই সম্ভব ভাই, দেখেন দেখেন আমার ফেসটা, একমাত্র মোবাইল ক্যানভাস টেকনোতে এটা সম্ভব, অন্য কোথাও না।
ওকে আচ্ছা, তারপর
তারপরে এর যেটা আছে আমাদের, এটা হচ্ছে ক্যামন ফর্টি ফোর জি, আঠাইশ হাজার টাকায় ভাই ওয়াটার প্রুফ ডিভাইস এবং মাথা নষ্ট করা ক্যামেরা ভাই।
এটা
যাদের এই বাজেটে ভাই আমার ক্যামেরা লাভার, আমার ওয়াটার প্রুফ ফোন আছে ভাই, আমি কক্সবাজার যাবো ভাই, আমি পানির নিচে ভিডিও করবো ভাই, তাদের জন্য ভাই তিরিশ মিনিট পানির নিচে রাখতে পারবেন। তিরিশ মিনিট পানির নিচে রাখা মানে অনেক কিছু ভাই। যেই ফোনটার প্রাইস মাত্র কত শুনবেন আপনার ভাই, মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকা দিচ্ছি ভাই Camon forty Pro four G, যেটা হচ্ছে আপনি আমাদেরকে কিস্তির মাধ্যমে শুধু এনআইডি কার্ড থাকলে আপনি নিতে পারবেন এবং আপনার একটা বিকাশ থাকলে, সাথে আমাদের কিন্তু এক্সচেঞ্জেরও সুবিধা আছে।
ছয় হাজার টাকায় কিস্তির মাধ্যমে।
আপনার সেকেন্ড হ্যান্ড ফোন দিয়ে, আপনার হাতের ফোন দিয়ে আপনি আমাদের নতুন ফোন পারচেস করতে পারবেন, ক্যাশেও পারবেন, কিস্তিতেও পারবেন।
কোন কি এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছে, মানে হাতের পুরনো ফোন দিয়ে আপনার চাইলে এনআইডি কার্ড দিয়েও এক্সচেঞ্জ করে কিস্তিতে নিতে পারবেন।
এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস ভাই, আজকের অফার হবে মাথা নষ্ট করা অফার। এনআইডি কার্ড দিয়ে কিস্তি কিস্তিতে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই ভাইয়া। এবং ক্যামন ফর্টি ফোর জি সবাই তো জানেন, এগুলো হচ্ছে মার্কেটে হাইপ করা প্রোডাক্ট, প্রোডাক্ট এত বেশি অ্যাভেলেবেল থাকে না, এটা সবসময় আসে দুই একবার শেষ হয়ে যায়। এটা হচ্ছে আপনার জি হান্ড্রেডের গেমিং প্রসেসর দেওয়া আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দেওয়া আছে এবং ডলবি অ্যাটমসের ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে। সাথে হচ্ছে ভাই ওয়ান টোয়েন্টি হার্জের স্ক্রিন রিফ্রেশের দেওয়া আছে।
গিফট কি কি দিবেন?
গিফট ভাই, গিফট তো পরে, আগে আপনার ফোনটা দেখবেন যে এই ফোনটার মতো মাথা নষ্ট করা ফোন আর নাই মার্কেটে। তারপরে আসি গিফটের দিকে। প্রথমত ভাই জান ওইটার মতো এই ছয়টা থেকে যে কোনো একটা নিয়ে যেতে পারবে, যে কোনো একটা নিয়ে যেতে পারবেন।
যে কোনো একটা।
সাথে এই দুইটা থেকে যে কোনো একটা থাকবে, সাথে এই চারটা থেকে যে কোনো একটা থাকবে, সাথে মামপট থাকবে, সাথে দুইটা ওয়ালেট থেকে একটা পাবেন এবং সাথে এইগুলা তো পাবেন। এবং যারা প্রথম পাঁচজনের জন্য থাকবে টেকনোর অফিসিয়াল ব্যাকপ্যাক, এটা একমাত্র যারা ক্যাশ নেবেন তাদের জন্য।
ওকে,
এবং সাথে আরো ম্যানোটাইজ পাঁচটা থাকবে, টোটাল আট থেকে নয়টা
মনে করেন যে গিফট নিলামই না।
গিফট নিলেন না ভাই, সতেরোশো টাকা ডিসকাউন্ট।
সতেরোশো
সতেরোশো টাকা ডিসকাউন্ট করে দিছি ভাই এই মার্কেটে এই প্রথম ভাই অফিসিয়াল স্টোরে আঠাশ হাজার টাকার ফোনে সতেরোশো টাকা ডিসকাউন্ট।
কোন কি রে ভাই? কেউ দিবে না এটা
এটা একমাত্র এই মোবাইল ক্যানভাস টেকনোতে সম্ভব ভাই।
ডিসকাউন্ট ভাই, প্রবলেম হবে না?
কোনো প্রবলেম নাই ভাই, এটা আমাদের অফিসিয়াল শোরুম, আমরা হোলসেলে মাল দিব, সমস্যা নাই।
ওকে, তারপর?
তারপর হচ্ছে যেটা আমাদের Camon forty Pro শেষ, ক্যামন সিরিজ। তারপর হচ্ছে যেটা একমাত্র কলম থেকে চিকন যে ফোন হয় সেটা দেখাচ্ছি আপনারা। কলমের থেকেও চিকন এই ফোনটা, মানে কলম ধরবেন, সাথে এই ফোনটা ধরবেন, তিনটা ক্রেডিট কার্ড ধরবেন, এই ফোনটা ধরবেন, দেখবেন সেম।
হুম। ফোনটা জোস
ভাই, ফোন জোস মানে আমি বললাম না ভাই, তিনটে ক্রেডিট কার্ড পকেটে থাকে আর এই ফোনটা পকেটে থাকে একই কথা।
হুম।
মানে এত পরিমাণে স্লিম এবং এত সুন্দর ক্যামেরা ভাই, মাথা নষ্ট। মানে আপ বাজেট মানে মাত্র ভাই পাঁচ হাজার নশো চার টাকার ফোন এটা।
পাঁচ হাজার নয়শো চার টাকা।
পাঁচ হাজার নয়শো চার টাকা দিলে আপনি ভাই এই ফোনটা পারচেজ করতে পারবেন ভাই, এবং খুবই সুন্দর।
এত সুন্দর ক্যামেরা ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরনো ফোন দিয়ে আপনারা কিস্তির মাধ্যমে আপনারা ফোন নিতে পারবেন ভিউয়ার্স।
হাতের পুরনো ফোন দিয়ে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং শুধু এনআইডি কার্ড থাকলে ভাই এই ফোনটা পারচেজ করতে পারেন, যেটা একমাত্র ভাই মোবাইল ক্যানভাস টেকনোতে সম্ভব।
আর ডিসকাউন্ট কত সেটা বলেন?
ভাই ডিসকাউন্ট হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট ভাই, পঁচিশ হাজার টাকার ফোন ভাই পনেরোশো টাকা ভাই, একমাত্র এটা মোবাইল ক্যানভাসে শখ নেই এই কারণে ভাই কোনো প্রবলেম হবে না, আমি ওপেন ডিসকাউন্ট দিচ্ছি, আপনি শুধু আমার ডিসকাউন্ট ভাই, আমি কিনা রেটে প্রোডাক্ট সেল দিচ্ছি, আমার যাদের কাস্টমারদের কাছে ভাই টাকা শর্ট আছে আমি তাদের ইচ্ছা পূরণ করে দিচ্ছি, যে এই পরিমাণ গিফট দিচ্ছি ভাই।
পনেরোশো টাকা ডিসকাউন্ট ভিউয়ার্স, অফিসিয়াল শোরুমে এটা কেউ দিবে না। এত ডিসকাউন্ট ভাই, প্রবলেম হবে না? ডিসকাউন্ট ওপেন ডিসকাউন্ট দিতেছেন না, কোনো অফিসিয়াল শোরুমে তো ডিসকাউন্ট দেয় না। ওরে ভাই, আর গিফট তো হিউজ গিফট দেখা যাচ্ছে এখানে।
এবং কিন্তু সবাইকে বললাম যে আমাদের কিস্তি সুবিধা বলেন, কুরিয়ার সুবিধা বলেন, আমাদের সব রকম ফ্যাসিলিটিস আছে। এটা জি হান্ড্রেডের জি টু হান্ড্রেডের গেমিং প্রসেসর, একশো চুয়াল্লিশ হার্জের ডিসপ্লে এবং হচ্ছে ফাইভ ডি কার্ভ, এবং সাথে হচ্ছে পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে এবং I P fifty sixty four water and dust resistant দেওয়া আছে।
ক্যামেরাটা আমার কাছে ভালো লাগছে।
ভাই ক্যামেরা এগুলো হচ্ছে মাথা নষ্ট করা ক্যামেরা, যেটা একমাত্র এই বাজেট ব্র্যান্ডে
মানে অনেকেই এখন ভাবে যে টেকনোর ক্যামেরাটা কেমন হবে, একবার জাস্ট খালি আপনারা ক্যামেরাটা এসে দেখেন কেমন।
এসে দেখেন মাথা নষ্ট করা হবে। এবং যেটা হচ্ছে কলম থেকে ভাই আমার স্লিম ফোন দরকার, তাদের জন্য ভাই এই ফোনটা তারা নিয়ে যেতে পারেন। এটার প্রাইস মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা কিস্তিতে নেবেন ভাই তাদের জন্য তো মাত্র পাঁচ হাজার নয়শো চার টাকা, শুধু এনআইডি কার্ড নিয়ে আসলে।
পাঁচ হাজার নয়শো চার টাকা। ওকে, আর গিফট কি কি?
ভাই যারা এটা ক্যাশে নেবে তাদের জন্য থাকবে এই যে এইটা, একটা হচ্ছে কেটলি, একটা হচ্ছে আপনার আসরি দই মেকার আছে, একটা বাটন ফোন আছে, একটা এয়ারপডস আছে।
দই মেকার।
এই চারটা থেকে যে কোনো একটা পাবেন এবং এই দুইটা আইটেম থেকে যে কোনো একটা পাবেন। সাথে এটার আরেকটা ধামাকা আছে ভাইয়া, যেটা আপনি কারুর কাছে পাবেন না, ওয়্যারলেস চার্জার, ওয়্যারলেস কাভার। এই দুইটা কিনতে গেলে আপনার পনেরোশো টাকা লাগবে, সেটা আমরা এখনও দিচ্ছি ফ্রিতে যারা ক্যাশে নেবেন আমাদের থেকে।
কোন কি?
এই দুইটা আইটেম একদম ফ্রি থাকবে। সাথে তো এই চারটা থেকে আরেকটা আইটেম পাবেন, সাথে থাকবে একটা সেলফি স্টিক, একটা ওয়ালেট, একটা মামপট এবং সাথে প্রথম তিনজনের জন্য ভাই এই ব্যাগটা থাকবে।
ব্যাগটা সুন্দর খুব।
হ্যাঁ, টেকনোর অফিসিয়াল ব্যাগ এই তিনজনের জন্য এটা থাকবে ভাই।
ওকে,
তারপর হচ্ছে গরিবের যেটা হচ্ছে এস টোয়েন্টি ফাইভ,
আর যেহেতু official outlet, official guarantee warranty তো পেয়ে যাচ্ছে তাই না?
সব ভাই পাবেন। এবং এটা হচ্ছে আবার কেউ মনে করেন না যে ভাই ডিসকাউন্ট দিচ্ছি দেখে এটা আনঅফিসিয়াল ফোন, এটা হচ্ছে ডাইরেক্ট অফিসিয়াল ফোন, চেক করে নেবেন।
না, এটা তো অফিসিয়াল শোরুম না,
এটা হচ্ছে টেকনো ডাইরেক্ট অফিসিয়াল আউটলেট।
এই যে official
এই যে ভাই official, directly official outlet এটা।
অফিসিয়াল টেকনো আসলে আনঅফিসিয়াল হয় ভাই, অফিসিয়ালি মানে অথেন্টিক আপনারা অফিসিয়াল এখান থেকে চেক করে নেবেন।
আনঅফিসিয়াল হয় না ভাই, টেকনোর অথরাইজ হচ্ছে বাংলাদেশে আছে, এখানে এখান থেকে চেক করে নেবেন, কোনো সমস্যা নেই। এবং তেরো মাসের সার্ভিস ওয়ারেন্টি এবং সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং প্রত্যেকটা ফোনে পা থাকবে ফোর ইয়ার্সের ইনফ্লুয়েন্স ওয়ারেন্টি, যেটা চার বছর।
আর যারা অফিসিয়াল শোরুমে আসছেন তারা জানেন যে এই যে এই ফোনগুলো কিন্তু ওনারা কোম্পানি থেকে মানে এটা বের করাই থাকে, লাইভ ডেমোগুলো, এগুলো শুধু শপের জন্যই,
হ্যাঁ, এইগুলো বের করে থাকে লাইভ ডেমোগুলো, এগুলো হচ্ছে শুধু শব্দের জন্য, এগুলো আমরা সেল করি না ভাই। আর এটা হচ্ছে যে ভাই গরিবের গরিবের এস টোয়েন্টি ফাইভ, যেটা যারা ভাই আমি একটা এস টোয়েন্টি ফাইভ কিনবো আমার ড্রিম, তারা ভাই কিনতে পারছেন না, মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে চলে আসবেন, আমরা দিয়ে দিব আপনাকে এস টোয়েন্টি ফাইভ।
এইগুলো সেল করে না। হুম, জোস একটা ফোন এটা, জোস।
ভাই সনির camera, super AMOLED display, under display fingerprint এবং দেওয়া আছে ফর্টি ফাইভ ওয়াটের চার্জার, হেলিও জি হান্ড্রেডের গেমিং প্রসেসর দেওয়া আছে, আইপি ফিফটি সিক্সটি ফোরের ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট দেওয়া আছে, বৃষ্টির পানি ধুলাবালি ফোনটাকে অনেক ভালোভাবে প্রোটেক্ট করতে পারবে এবং সাথে তো দেওয়া আছে ডুয়েল স্পিড। এবং এগুলাতে আমাদের প্রত্যেকটা ফোনের সুবিধা পাবেন ফ্রি কলের, যেটা একমাত্র টেকনোতেই এই সম্ভব।
টেকনোতে টেকনোতে ফোন যাবে।
টেকনো থেকে টেকনোতে ফোন যাবে, এটা কোনো ব্যাপার না, এটা টেকনোতেই যাবে ভাই।
আচ্ছা, গিফট কি কি?
এটা যারা আমাদের এখান থেকে পারচেস করবে তাদের জন্য থাকবে ভাই নোভা কেটলি, তারপর এয়ারপডস প্রো, ইউগার্ট, না এই তিনটা থেকে যে কোনো একটা নিতে পারেন।
ওই সেম যে কোনো একটা। কোন তিনটা?
এই তিনটা, এক দুই তিন, দুই তিন, হ্যাঁ এই না, এই একটা দুইটা তিনটা, এই তিনটা থেকে এই তিনটা থেকে যে কোনো একটা পাবেন।
এক, আমি বলি এই এক, এই তিনটা। আচ্ছা, এই তিনটা থেকে যে কোনো একটা
এবং সাথে যদি চান এখান থেকে আপনি একটা এই এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা থেকে যে কোনো একটা পাবেন।
নিতে পারবেন। আচ্ছা,
এবং সাথে থাকবে একটা মামপট, সাথে থাকবে ওয়ালেট, সাথে থাকবে হচ্ছে সেলফি স্টিক, সাথে থাকবে এটা হচ্ছে আমাদের যে ব্যাগটা, এই ব্যাগটা থাকবে।
সেলফি স্টিক আছে,
এটা এটা হচ্ছে প্রত্যেকটা ডিভাইসের জন্য, কারণ আমাদের এই ব্যাগটা এত পরিমাণ স্টক নেই, এটা খুবই কম স্টক।
এই ব্যাগটা, ছোট ব্যাগটা, হ্যাঁ হ্যাঁ, ওগুলো গিফট নেওয়ার জন্য আর কি ব্যাগটা।
এই এই ব্যাগটা হচ্ছে আপনার গিফট নেওয়ার জন্য, এই ব্যাগটা প্রত্যেকটা মডেল ওয়াইজ থাকবে, যদি ওইটা আমাদের শেষ হয়ে যায় এই ব্যাগটা আমাদের থাকবে।
আচ্ছা,
এবং এটার সাথে ম্যান্ডেটরি এখানে ছয় সাতটা আইটেম দিলাম, আবার ম্যান্ডেটরি আপনি আরও পাঁচটা আইটেম পাবেন আমাদের থেকে।
ও রে,
টোটাল দশটা আইটেম আমাদের প্রত্যেকটা ফোনের সাথে আপনি গিফট হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
আচ্ছা,
তারপর হলো আমাদের যেটা, এটা ছোট ভাই, এটা হচ্ছে স্পার্ক ফর্টি আট ছয় একশো আঠাশ ভাই, মাত্র চোদ্দো হাজার টাকা, একমাত্র ভাই টেকনোতে সম্ভব।
স্পার্ক ফোরটি চোদ্দ হাজার টাকায়।
চোদ্দো হাজার টাকা ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন ষোলো হাজার পাঁচশো টাকা জি এইটটি ফাইভের গেমিং প্রসেসর দিয়ে, পিছনে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরার সামনে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা। এবং এটা ভাই চার্জিং ওয়াট কত আপনি শুনলে তো মাথা আরো নষ্ট হয়ে যাবে, ফর্টি ফাইভ ওয়াটের চার্জিং ওয়াট, চোদ্দ ভাই চোদ্দো হাজার টাকা পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন, যেটা আপনার ত্রিশ মিনিটের ভিতরে ফুল চার্জ হবে ফোন, এবং এবং পাঁচ হাজার দুইশো এমএস ব্যাটারি।
কত? পঁয়তাল্লিশ হাজার চার্জার মাত্র চোদ্দ হাজার। কি করলেন এটা? পঁয়তাল্লিশ হাজার চার্জার তো ভাই এখন পঁচিশ হাজার টাকা ফোনও দেয় না।
ভাই পঁচিশ একমাত্র টেকনোতে তো বললাম ভাই, একটা অসম্ভবকে সম্ভব করাই হচ্ছে আমাদের কাছে। এবং এটা কিন্তু মোবাইল ক্যানভাস বারবার বলে দিচ্ছি, সবাই এখানেই আসবেন এই গিফট আইটেম এবং এই ডিসকাউন্টগুলো নেওয়ার জন্য।
আচ্ছা, তো এটার সাথে ইয়া গিফট কি কি?
এইটার সাথে ভাই যারা নেবেন, এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হয় ছয় একশো আঠাশ, একটা আট দুশো ছাপ্পান্ন। ছয় একশো আঠাশের প্রাইস হচ্ছে চোদ্দো হাজার এবং আট দুশো ছাপ্পান্নর প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর কিস্তিতে নিলে
কিস্তিতে নিলে ভাই মাত্র তিন হাজার টাকায় যাদের ফোন দরকার তারা এটা নিয়ে যেতে পারবেন।
তিন হাজার টাকায় হলেই নিতে পারবেন একদম।
তিন হাজার টাকায় আপনি ওই ফোনটা নিয়ে যেতে পারবেন আমাদের থেকে। এবং এটা গিফট হচ্ছে আমাদের যেটা থাকবে আপনার একটা ব্যাগ থাকবে, প্রথমত একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা এই চারটা থেকে যে কোনো একটা আইটেম পাবেন এবং সাথে থাকবে হচ্ছে আপনার একটা ওটিজি, একটা পপ সকেট, একটা মোবাইল স্ট্যান্ড, একটা টাচ পেন, এগুলো থাকবে।
গিফট কি কি? হুম
এবং ভাইয়া যারা আমাদের কিস্তিতে যারা নেবেন, আমরা এই যে এতক্ষণ যা বলছি এগুলো কিন্তু বেশিরভাগই ক্যাশ বলছে, এবং কিস্তিতে যারা নেবেন তাদের জন্য থাকবে পাঁচটা আইটেম গিফট, পাঁচটা আইটেম আমাদের শোরুম থেকে গিফট থাকবে ভাই।
পাঁচটা আইটেম কি?
তারপর যেটা, এটা হচ্ছে আমাদের স্পার্ক ফর্টি সি, মানে আইফোন ফিফটিন প্লাস, যেটা মার্কেটে ভাই মাত্র ফিফটিন প্লাস ফিফটিন ভাই মাত্র বত্রিশ চৌত্রিশশো টাকায় ফিফটিন নিয়ে যাবেন ভাই, মাত্র চৌত্রিশশো টাকায় ফিফটিন দিয়ে দিব।
আইফোন ফিফটিন ফিফটিন কন কি
ছয় হাজার এমএস ব্যাটারি, মানে ভাই ব্যাটারি দানব যাকে বলে, এটাই হচ্ছে সেই ফোন।
কিস্তিতে নিতে পারবে আর কি।
কিস্তিতে নিতে পারবেন, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং এবং একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ, যার কারণে ফোন কোনোভাবে হ্যাং স্লো হবে না ভাই। এই বারো হাজার পাঁচশো টাকার ফোন, এটা র্যাম হচ্ছে ভাই চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং চার জিবির সাথে চার জিবি সাপোর্ট করতে পারবেন ভাই।
এই দেখেন এই দেখেন এই এই যে এই দেখেন কি করে ভাই রে ভাই, এই ফোনে এই ক্যামেরা বাবা যায়।
এই এই মাথা নষ্ট করা ভাই, মানে এই ফোনে এই ক্যামেরা আপনি বোঝেন, বারো হাজার বারো হাজার পাঁচশো টাকার ফোন ভাই মাত্র। এবং এটা তো ডুয়েল স্টোরেজ স্পিকার, সাথে দেওয়া আছে আইআর ব্লাস্টার, এবং ভাই ফোনের সাথে ফোন লাগালে ফ্রিতে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই, এই সুবিধাটা আপনি পাবেন।
হ্যাঁ,
এবং একশো বিশ হার্জের কারণে ফোনটা হ্যাং স্লো হবে না ভাই, খুবই ফাস্ট একটা ফোন, যেটা হচ্ছে ক্যামেরা বলেন মানে দাম কত ভাই, দাম মাত্র চৌত্রিশশো টাকা, মাত্র চৌত্রিশশো টাকা।
দাম কত তাহলে? চৌত্রিশশো টাকা কিস্তিতে নিলে।
কিস্তিতে নিলে শুধু এনআইডি কার্ড থাকলেই কিস্তি, ক্যাশ টাকা নিলে বারো হাজার পাঁচশো টাকা মাত্র।
আর ক্যাশ টাকা নিলে কত? বারো হাজার পাঁচশো টাকায়।
চার জিবি একশো আঠাশ জিবি দুটা ভেরিয়েন্ট, একটা ভেরিয়েন্ট।
কয় মাসের কিস্তি তাহলে?
আমাদের হচ্ছে ছয় মাসের কিস্তি সুবিধা নিতে পারবেন, নয় মাসের কিস্তি সুবিধা নিতে পারবেন।
এনআইডি কার্ড লাগবে না, ইয়া ক্রেডিট কার্ড লাগবে না।
ক্রেডিট কার্ড লাগবে না, ক্রেডিট কার্ড ছাড়া আমাদের কিস্তি। এটা যার গিফট থাকবে ভাই, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা আছে, চারটা থেকে একটা থাকবে।
ওকে, গিফট কি কি এর সাথে? দূর ভাই, গিফট আপনার আপনি রাখেন, আমার ডিসকাউন্ট লাগবে।
আর মিনিটের ভাই ডিসকাউন্ট এই প্রোডাক্ট তো ভাই বারো হাজার পাঁচশো টাকার ফোন ভাই যান ছয়শো টাকা ডিসকাউন্ট ভাই, ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে দিছে ভাই, বারো হাজার পাঁচশো টাকার ফোনে ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে দিছে, এই ইতিহাস করে দিছি ভাই, ওপেন ডিসকাউন্ট অফিসিয়াল শোরুমে দিচ্ছি ভাই।
দেন না ভাই, ভাবতেছেন, দেন, দিয়ে দেন। ছয়শো টাকা ডিসকাউন্ট, ওরে ভাই ইতিহাস আজকে একদম ইতিহাস। ওপেন ডিসকাউন্ট অফিসিয়াল শোরুমে। আচ্ছা, তারপর আর মডেল আছে?
তারপর হচ্ছে আমাদের যে লাস্ট মডেল, এটা তো আইফোন সিক্সটিন ভাই, যেটা হচ্ছে আপনার মাত্র কয় টাকা জানেন ভাই, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার থেকে পঁচিশশো টাকা, দুইটা ভেরিয়েন্ট, তিন চৌষট্টি চার চৌষট্টি, ধরেন ভাই মাত্র পঁচিশশো টাকায় ফোন, পঁচিশশো টাকায় ফোন দিচ্ছি ভাই।
এটা তো আইফোন সিক্সটিন, দুই হাজার টাকায়, পঁচিশশো টাকায় স্মার্টফোন পাবেন এখন সহজ কিস্তিতে, এনআইডি কার্ড হলেই হবে।
এখন স্মার্টফোনে পাবেন পঁচিশশো, সহজ কিস্তিতে, ছয় মাসের কিস্তিতে, নয় মাসের কিস্তিতে, শুধু এনআইডি কার্ড থাকলে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন ভাই। এবং এটা ভাই যে মাথা নষ্ট কনফিগারেশন এই বাজেটে, মানে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ দেওয়া আছে, এবং চার জিবির সাথে আরও চার জিবি র্যাম এক্সটেন্ড করতে পারেন, টোটাল আট জিবি র্যাম পাবেন, চৌষট্টি জিবি স্টোরেজ দেওয়া আছে ভাই।
হুম
এই ফোনে একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশের, এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে তিন জিবি র্যাম আর একটা হচ্ছে চার জিবি র্যাম, তিন চৌষট্টি আর হচ্ছে চার চৌষট্টি। তিন তিনের সাথে তিন অ্যাড করলে ছয় হবে, চারের সাথে চার অ্যাড করলে আট জিবি হবে, ছয় জিবি হবে।
আচ্ছা
ডুয়েল স্টোরেজ স্পিকার এবং পিছনে তেরো মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে আট মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা, তাহলে same gift, same gift.
যারা ভাই এই ফোনটা নেবেন তাদের Same gift থাকবে ভাই।
আচ্ছা, গিফট লাগবে না, ডিসকাউন্ট দেন, দেন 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 দেন, মন খুলে দিয়ে দেন ভাই, আরে ভাই, মন খুলে দিয়ে দেন।
এটা তো একবারে মন মারা ভাই, এটা দিলে তো আমি রাস্তায় আমার আমার ওনারে তো আমার ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি ভাই, এক একবারে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট যান আজকে খেলা একদম পাঁচশো টাকা অফিসিয়াল শোরুম ডিসকাউন্ট ভাই।
আর
ওই অন্য জায়গায় যাবেন পঞ্চাশ টাকার গিফট দিয়ে, পঞ্চাশ টাকার গিফট।
পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকার গিফট দিই ভাই, আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট দিব, সাথে আরো দুই তিনটা আইটেম থাকবে।
আজকে ইতিহাস আজকে। আচ্ছা একদম
এবং যারা ভাই যাদের লাগবে যে ভাই আমার হাতুড়ি ফোন, এইগুলো হচ্ছে ভাই হাতুড়ি ফোন ভাই, নগদ পালাই দিছি ভাই, কোনো কিছু হয়েছে দেখেন তো, একবারে চালু ফোন, এখনো দুইটাই চালু আছে, ক্যামেরা সেগমেন্ট ফোন।
ও রে হ্যাঁ বর্তমানে ক্যামেরা সেগমেন্টের ফোন হয়ে গেছে টেকনো।
এবং আপনি যদি ফোন ফালাইয়া চালাই ইউজ করেন ভাই কোনো সমস্যা নাই, একমাত্র টেকনোর ফোনেই সম্ভব।
আর গিফট কি সেম? ওই গিফট তো দেখালেন।
গিফট ভাই সেম, এই সমস্যা নেই।
আচ্ছা, আর কিস্তিতে নিতে হলে কি শুধু শপে আসতে হবে?
শুধুমাত্র আমাদের শপে আসতে হবে, সারা বাংলাদেশ কিস্তি সুবিধা, শুধু ঢাকা সিটি না সারা বাংলাদেশে কিস্তি সুবিধা দিয়ে দিছি ভাই।
মানে শপে আসতে হবে কিস্তিতে নিতে হলে, মানে অনলাইনে কোনো পেমেন্ট তো নিচ্ছেন না, এইটাই মাথায় রাখতে হবে যে অনলাইনে পেমেন্ট দিয়ে প্রতারণার শিকার হবে না।
হ্যাঁ শপে আসতে হবে এবং সারা বাংলাদেশে। অনলাইনে আমরা কোনো পেমেন্ট নিচ্ছি না ভাই, এটাই হচ্ছে কাস্টমারের মাথায় রাখতে হবে, প্রতারণার শিকার হবে না। আমরা কিন্তু অ্যাড্রেস হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার, যেটা হচ্ছে ওভারব্রিজের অপর সাইডে গ্লাস করা বিল্ডিংটা, ক্যাপিটাল টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরে বারো নম্বর শপ।
ওকে, অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপটা আপনার রাস্তায় দাঁড়ালেই দেখতে পারবেন, একমাত্র একটাই ইস্যু এই মার্কেটে টেকনো শপ, ওইটাই আমাদের।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।